Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা উঠেও আমার স্কিনটা দেখো কত চকচক করছে, কি গ্লেজ লাগছে তাই না? অ্যাকচুয়ালি স্কিন কেয়ার করে যদি রাত্রিবেলা ঘুমাতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিন সকালবেলা এইরকম সুন্দর থাকবে, লাবণ্য ভরপুর। আর কি স্কিন কেয়ার করি সেটা দেখতে হলে আজকের ভিডিওতে, এই ভিডিওতে পাবে না, তোমরা চলে যাও আমার কাকলি দেবনাথ চ্যানেলে, ওখানে আমি রাতের স্কিন কেয়ারের ভিডিও আপলোড করে দিয়েছি। তো চলো, আজকে রবিবার, রবিবার দিন তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। আমাদের কাজ চলছে বাড়িতে, আর এছাড়াও রোববার হলে কি হবে, আমার আজকে লাস্ট অফিস। তো চলো অফিস যাওয়ার জন্য তৈরি হওয়া যাক, মানে রান্না থেকে স্টার্ট। চললাম নিচে। বছরের শেষে আমার জন্য কিছু শেষ হতে চলেছে বা লাস্ট হতে চলেছে, তাই বলে কি রান্না বান্না করবো না? রান্না বান্না একদম ভরপুর ফুল দমে চলছে। এই দেখো এখানে করছি ফুলকপির রোস্ট, তার জন্য একটা মশলা কষিয়ে নিচ্ছি, যার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, তারপরে গুঁড়ো মশলা দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন, আর তেলে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে। তো এবারে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি ফুলকপি রোস্ট করি। ফুলকপিটা কিন্তু আগে আমি হলুদ আর সামান্য নুন দিয়ে বয়েল করে রেখে দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে বয়েল করা ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপি কিন্তু ভাজবো না, এভাবেই রোস্ট করি আমি। তো তারপরে খুব ভালো করে মিক্স আপ করে নিয়ে একদম দারুণ করে করে নিয়ে তারপরে জল দিয়ে এটাকে সুন্দরভাবে রান্না করবো। আর এদিকে মাংসটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি হলুদ আর নুন দিয়ে। এদিকে হয়ে গেছে ফুলকপিটা, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এভাবে কিন্তু রোস্ট করে খেতে পারো, যেহেতু ফুলকপি এখন বাজারে প্রচুর প্রচুর অ্যাভেলেবেল, 5 টাকা 10 টাকা করে পাওয়া যাচ্ছে, তাই নানা রকম করে ফুলকপি খেতেই হবে, কিছু করার নেই। সিজনাল ভেজিটেবল বলে কথা। এরপরে আমি মাংস বসাবো, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে একবারে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, গরম মশলা, তার সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করব। মোটামুটি মিডিয়ামই করব, খুব বেশি যে কালো করে ফেলবো তা নয়। দেখো ভাজা ভাজা হচ্ছে, তারপরে ভাজা হতে এর মধ্যে আমি একটা মশলা দিলাম। এই মশলাটার মধ্যে রয়েছে একেবারে রুটিন মশলা, মানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ব্যাস। এই মশলা দিয়ে কিন্তু বেশ ভালো করে কষাতে কষাতে এর মধ্যে আমি গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, নুন। এই দিয়ে কিন্তু খুব করে এবার কষাতে হবে। একদম সিম্পল প্রসেসে এই মাংসটা করছি। আর মাংসটা আগে যেহেতু বয়েল করে নিয়েছি তার জন্য অন্যরকম একটু টেস্ট হবে। আর ওইদিকে আমি গোবিন্দভোগ চাল সেদ্ধ বসিয়েছি, একটু পোলাও করব। আর এইদিকে দেখো মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, যেই কষে গেছে মশলাটা ভালোভাবে, তো সেদ্ধ করে রাখা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি, চিকেন আর কি। এই দেখো বেশ বয়েল হয়ে গেছে। এবার কিন্তু বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে না, আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাওয়ার জন্য আমি বয়েল করে নিই। তাড়াহুড়ো থাকে তো, সানডে মাংসটাও করতে হবে, আবার তাড়াতাড়িও বেরোতে হবে।
বলেছিলাম লাস্ট ডে আজকে, তো এই যাচ্ছি। লাস্ট ডেতে আশিস পৌঁছে দিচ্ছে, আর একটু সাজুগুজুও বেশি করে দিয়েছি, একটা কানের দুল পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক, ক্লাস করে নিই আনন্দের সাথে, তারপরে আজকে সবাইকে বিদায়।
যতই হোক কিছু ছেড়ে যেতে তো খারাপ লাগে, বিশেষ করে এই বাচ্চাগুলোকে ছাড়তে তো খুবই খারাপ লাগে। তাই অল্প অল্প করে ভিডিও তুলে রাখলাম ভবিষ্যতে দেখার জন্য।
31st আমাদের অফিস থেকে প্রোভাইড করা হয়েছে দাদা বৌদির বিরিয়ানি। ভালোই হলো লাস্ট ডেতে, বছরেরও শেষ দিন, আমারও শেষ দিন, আর সঙ্গে বিরিয়ানি। খুব মজা। এই যে আমরা এখন সার্ভ করে আমরা নিজেরা খাবো, কতটা পারি দেখি, বাকিটা আবার পোটলা বেঁধে নিয়ে যাব। এতগুলো রয়েছে, এ কটা খাই। ডায়েট না করলে, মনে কোনো অপরাধ বোধ না থাকলে তবে খাওয়া যায়। তা আমার এখন প্রচুর অপরাধ বোধ হচ্ছে খেতে খেতে। খাবো খাবো কিন্তু খেয়েই নি। চলো, পৃথ্বীশের আবার ক্লাস আছে, খেয়ে আবার উঠে ক্লাস নিতে হবে, অল্প অল্প করে খাই।
ও বাবা, পা দিয়েছে পা।
যাই হোক, দুপুরবেলা খাওয়াটা খুব হেভি হয়ে গেল, আর খাওয়ার ইচ্ছা একদমই ছিল না। লাস্ট ডে বলেই খেলাম, মানে বছরের লাস্ট ডে না, যেহেতু আমার লাস্ট ডে এখানে সেই জন্য, না হলে হয়তো আজকে আমি বারণই করে দিতাম। যাই হোক, খেয়ে নিই, হ্যাঁ, তারপরে কথা বলি। লাঞ্চটা বেশ জমে গেল। এইবারে নেক্সট ক্লাস, মানে 3 নম্বর ক্লাস আজকের। বলেছিলাম সানডে আমার একটু বেশি ক্লাস থাকে, তো এখন নেক্সট ক্লাস। রেডি হয়ে যে আমি একদম রেডি ফেডি হয়ে সব টিএলএম নিয়ে বসে গেছি। ইয়েস, এ নাও এবার, এ এ কোথায়, এ কোথায়? ইয়েস, এ রাখো, ভেরি গুড, এ রাখো রাখো, দেখে দেখে। হ্যাঁ, ওকে ওকে, সার্কেল, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল এই ক্লাসটাও, আর একটা ক্লাস বাকি। ঘড়িতে এখন বাজে 4টে। এই যে লিখেছো, আই লেখো, আই লিখেছো, আই লিখেছো। তারপরে এটা কি বলো?
J.
J. Very good. হ্যাঁ দেখি তো। সো লাস্ট অফিস ডে আমার ভালোই কাটলো। এবার আশিসও চলে এসছে, তো যাই, আমি একটুখানি এগিয়ে এসেছিলাম অফিস থেকে, আশিস এসে গেছে আমাকে নিতে, ও ঘোরালো গাড়িটা আর কি। হ্যাঁ, গাড়িতে উঠলাম, ব্যাস মেলায় নিয়ে চলে এলো। আবার মেলায় ঘুরেছি একটু, যে লাস্ট দিন এসছি। গত রোববার এসেছিলাম, আবার এই রোববার সময় পেলাম বলে এলাম আর কি। 5টায় ছুটি হয়ে গেছে। এগুলো কত করে জোড়া? তবে এই গাছের নার্সারি তো আগে দেখিনি মেলায়।
মেলায় এসেছিলাম প্রথম দিন, প্রথম দিন এসেছিলাম না সেকেন্ড দিন, বোধহয় সেকেন্ড দিন এসেছিলাম, আর আজকে লাস্ট দিন এসেছি। একদমই ভাঙা মেলা বলা যায়, মানে অনেক জায়গায় স্টল উঠে গেছে। আর পুষ্প প্রদর্শনী আমাদের দেখাই হলো না এবার, কারণ কালকেই উঠে গেছে ওটা। আর স্টেজে মনে হয় কিছু হবে, হালকা লাইট আছে, জানি না। আজ দিনে আমরা গড়ের মাঠে ঘুরতে এসেছি, পুরো ফাঁকা চারদিক। তবে খাওয়ার জায়গায় ভিড় থাকবে। চা খাবে তো খাও, এখান থেকে খাবে
চা দেবো, লেবু চা, দুধ চা, কফি।
চা, দুধ চা। এই মেলায় সব পাবে, পিঠে থেকে শুরু করে চপ, কিছু আর বাকি নেই।
একেবারে কি জিভে জল এসে যাচ্ছে তো। আসুন আসুন, এদিকে আসুন। হ্যাঁ, আপ্যায়ন চাইনিজ রেস্টুরেন্ট এখন এইখানে স্টল দিয়েছে।
এবারে যাচ্ছি আসল মেলা, মানে এখানে বাচ্চাদের খুব ভালো লাগবে, অনেক রাইডস আছে।
এগিয়ে
সমস্ত মোগলাই খাওয়া।
ফ্রাইড রাইস।
এই রাইডের জায়গাটা এসে পুরো নিজেকে মনে হচ্ছে সেই বাচ্চাবেলায় ফিরে গেছি। কিন্তু আমার বাচ্চাবেলায় তাই বলে আমি কখনো কোনো রাইডসে চড়িনি। একবার দুবার ভুল করে চড়েছিলাম, তারপরে আর জীবনেও চড়ি না। মানে এমন চিৎকার করেছি যে মানে সবার মাথা খারাপ হয়ে গেছে, এত চিৎকার করেছি ভয়েতে। তো সেই জন্য আর চড়ি না, কোনো নাগরদোলাও না, কোনো রাইডসও না। তবে জায়গাটা খুব ভালো লাগছিল, একদম কালারফুল। একটা শর্ট দিয়েছি, তোমরা দেখো শর্টটাতে সব রকম রাইডস আমি দেওয়ার চেষ্টা করেছি ওখানে। দুটো কাঠি দেবে? হ্যাঁ
এই মথুরাকে
হ্যাঁ না, এই যে কাঠি দিয়েছি, টাকাটা দিয়ে দাও। ওদের টেস্ট করো আগে ঝোলটা।
ভালো না।
বাহ, ভিড় কিন্তু এবার বাড়ছে। সময় ভিড় ছিল না, কিন্তু আজকে তো লাস্ট দিন, প্রচুর লোক আসছে এবার। আমরা বাবা বেরিয়ে যাই, আমরা বেরোলাম, এবার সবাই ঢোকো। ভিড় থেকে বেরিয়ে এসে এবার গাড়িতে উঠবো। উঠবো, চলো এবার যাওয়া যাক বাড়ি। বেশ ভিড়, ভালো ভিড় হয়ে গেছে। চলো মেলা শেষ আমাদের এখানে, আমরাও লাস্ট দিন ঘুরে গেলাম। আসার পথে এলাম আমি ইলেকট্রিক্যালের দোকানে, ওই যে আশিস গেছে দোকানে। দুপুরবেলা কি একটা বড় সাইজ নিয়ে এসেছিলো, ওটা ছোটো সাইজ আনতে হবে ইলেকট্রিক্যালের জিনিস, তো চেঞ্জ করতে গেছে, আমি দাঁড়িয়ে আছি যে, মানে বলা যায় গাড়ির সামনে আমি গাড়ি পাহারা দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ইলেকট্রিকের দোকান থেকে ঘুরে তারপরে আবার চলে এলাম। আসার সময় আবার ক্যাডবেরি আর চা করার দুধ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। কোন বিড়াল কি বার করেছে? এ মা, বালতির কোন পাশ দিয়ে আসবো? বাড়িতে চলে এলাম। উফ বাবা, বাড়ি চলে এলাম। ওই মেলা ঘুরতে গিয়ে আরো দেরি হয়ে গেল, সকালবেলা বেরিয়েছি তো আর ভালো লাগছিল না শেষে। এখন ঘড়িতে বাজে 7:10, বাড়ি ফিরলাম। মেলা থেকে কী কী এনেছি দেখো। আমাদের মেলা থেকে শুধু খাবার ছাড়া আমরা আর কিছু আনি না, আমরা এইরকমই, বুঝলে? দেখো এটা দিয়েছে, পুরো প্যাকেটটাই ফেটে গেছে, কাসন্দি দিয়েছে যে, এই চিকেন কাবাব স্যাটে নিয়ে এসেছি 2 পিস, তার সাথে কাসুন্দি দিয়েছে, এটা আছে। আর আছে হচ্ছে ক্রিস্পি চিকেন, এটা ছেলের জন্য একটা। এই ক্রিস্পি চিকেন তো নরম হয়ে গেল। হ্যাঁ, ক্রিস্পি চিকেন দেখলে। আর মেলা থেকে যে জিনিসগুলো না আনলেই নয়, তার মধ্যে হচ্ছে দেখলে তখন জিলিপি দেখাচ্ছিলাম, ভাজা, এক্ষুনি ভাজা হয়েছে। আর এই জিনিসটা কিন্তু আগে মেলায় প্রচণ্ড খাওয়া হতো, এখন জানি না কতটা খাওয়া হয়। এই যে খোসাওয়ালা বাদাম, দেখলেই মনে হয় ভেঙে, এ বাবা বালি ডুবে আছে, দেখো বালি। আয়, খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা ভাগঝোগ করে খেয়ে নিলাম। আর তাছাড়া চা খেলাম, চায়ের সাথে কিচ্ছু খাইনি, তো আগেই খেয়ে নিয়েছি ওই চপ টপগুলো। আর তারপরে, আর আজকে একটা বিশেষ খবর হচ্ছে, চাটা আমি চিনি ছাড়া খেলাম, কারণ আর খেতে ইচ্ছে করছিল না। জিলিপি খেয়েছি, এত কড়া মিষ্টি, বাবারে বাবা। তারপরে চাটা চিনি ছাড়া খেলাম আশিসের সাথেই একসাথে, ব্যাস। আর এদিকে গান টান বাজতে শুরু করে দিয়েছে। আজকে 31st night না, চারদিকে হুল্লোড় চলছে। আমাদের সামনের মাঠে দেখলাম বিশাল বড় একদম প্যান্ডেল করে টুনি লাইট দিয়ে সাজিয়ে বিশাল ধামাকাদার নাচ টাচ হচ্ছে। আর আমি এখন তোমাদেরকে এটুকুই বলি যে পুরোনো বছরে যা যা হয়েছে সব শেষ করে দিয়ে নতুন বছর আবার নতুন করে শুরু করার জন্য চলো আমরা রেডি হয়ে যাই। আর আমরা সত্যি এই রকম যে আনন্দ, এইসব ব্যাপারে আমরা একেবারেই অড। কি 25th December, কি 31st December, কি 1st জানুয়ারি, আমাদের ওই একই, শুধু নাম্বার চেঞ্জ হয় ডেটে, আর সব একই থাকে। So bye bye, take care, love you all.